So how are you feeling being a part of this beautiful event?
Hi everyone, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমি আসলে খুবই এক্সাইটেড, কারণ আল হারামাইনের সাথে হতে পেরেছি, আজকের ইভেন্টে থাকতে পেরেছি। কারণ আমি নর্মালি আল হারামাইনের পারফিউমের অনেক বড় ফ্যান, আমার সবসময় খুব ভালো লাগে। এবং শুধু আমি একা না, আমার মা অনেক পারফিউম পছন্দ করে, তো আমার মাও খুব পছন্দ করে। এবং যখন আমি শুনলাম যে এবার বারোটি নতুন নতুন ফ্রেগ্রেন্স আজকে লঞ্চ হচ্ছে, সো এটা নিয়ে আসলে আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম যে ওকে পাশে গিয়ে দেখবো যে কেমন আছে। এবং নানান রকম তো হয়, যেটা যেমন ফ্লোরাল অথবা স্পাইসি অথবা আরো আরো নানান রকমের আছে। সো প্রত্যেকটাই I hope যে এগুলো খুবই ভালো হবে এবং সবাই খুব পছন্দ করবে। আর এছাড়াও যেমন আমার হায়াতি আগে ওদের যে আগেগুলো ছিল, হ্যাঁ, অর্গানিক খুবই পছন্দের, এরকম আরো কয়েকটা মানে গন্ধ আছে যেটা আমার খুব পছন্দ পারফিউম। সো এই এবং আজকের প্রোগ্রাম নিয়ে আমি খুব এক্সাইটেড। I hope আপনারা যারা এসেছেন নতুন যেই বারোটি লঞ্চ হচ্ছে, তো আমি শিওর যে আপনাদের সবার খুব ভালো লাগবে।
So আপনারা কতটুকু এক্সাইটেড নতুন প্রোডাক্টস গুলোর জন্য একটু জানতে চাই, সবাই একটু বলবেন কতটুকু এক্সাইটেড। আমি অলরেডি কিন্তু দেখতে পাচ্ছি নতুন products, like definitely bet you guys যে আপনাদের অনেক অনেক পছন্দ হবে, because these are very beautiful এবং নিউ প্রোডাক্টস।